শ্রদ্ধেয় সম্মানিত মুসলিম সমাজ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যে মহান রব্বুল আলামিন আজকের আমাদেরকে পৃথিবীর সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে জুম্মার মসজিদে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা শোনার জন্য নিয়ে এসেছেন। যে মহান রব্বুল আলামিনের হামদ, নাত, তারিফ আমরা যদি সারা জীবনও করে শেষ করতে পারবো না। তিনি পবিত্র কোরআনে বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় মানুষকে তিনি সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন। এত সুন্দর করে অন্য কোনো কাউকে সৃষ্টি করেনি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মখলুকাতের মধ্যে সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন, তার মধ্য থেকে মুসলিম বানিয়েছেন, তার মধ্য থেকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস যারা মেনে চলে সেখানে আমাদেরকে রেখেছেন। সেই মহান রব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসাস্বরূপ আমরা সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে নবীদের সেরা নবী, সারা বিশ্বের নবী, আখেরি নবী, বিশ্ববিখ্যাত মনীষী, যিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন এই উম্মতের জন্যে, মহামানব হযরতে মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ ও সালাম ঝরে পড়ুক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনের সূরা মারিয়ামের দুটো আয়াত পড়েছি এবং মুসলিম শরীফের হাদিসের শেষ অংশ পড়েছি। এই জুম্মা তার আগের জুম্মায় বক্তব্য দিতে গিয়ে যেখানে স্টপ করেছিলাম সেই হাদিসের অসম্পূর্ণ হাদিসটি পড়েছি ইনশাআল্লাহ। এই স্বল্প সময়ের মধ্যে এগুলোকে সামনে রেখে আমি আমার বক্তব্য শেষ করব। আমার তৌফিকি ইল্লা বিল্লাহ। দেখেন, সময় চলে এসেছে, কোরবানির সময়, ঈদুল আজহা যাকে আমরা বলি। মাঝখানে এখনও আরও দুটো জুম্মা পাবো। মাঝখানে দুটো জুম্মার পরে শনিবার দিন সম্ভবত আমাদের ঈদুল আজহা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো এই ঈদের আগে ঈদুল আজহা যখনই আসে তার আগে আমরা পবিত্র কোরআনের একটা আয়াতকে স্মরণ করি। আযকুরু ফিল কিতাব ইব্রাহিম, আল্লাহ রসুলকে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কিতাবের মধ্যে ইব্রাহিমের কথা স্মরণ করো। ইন্নাহু কানা সিদ্দিকান নবিয়া, যিনি ছিলেন একজন সত্য নবী। তো যখনই কোরবানির সময় আসে তখন আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, কোরবানি কোথা থেকে এসেছে, কোরবানি করলে কি হবে, ইব্রাহিম আলাইহিস সালাম কোন বংশে জন্মগ্রহণ করেছিলেন, কেমনভাবে বেড়ে উঠেছিলেন, কি তার সংগ্রাম ছিল, তাকে যে জাতির জনক বলা হয়, জাতির পিতা বলা হয়, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা শুনি প্রতি বছর। এবছর ইনশাআল্লাহ আলোচনা শুনব।
কি এর নাম কি? ও চাচা, অত ঘুমোচ্ছেন, ঠিক করে বসেন, আপনি ঠিক করে বসেন। হাঁটু দুই হাঁটু ধরে বসতে মানা করি না, যারা ঘুম ঘুম ভাবছিল ছেড়ে দেন, আর না অনেক ঘুমাইছেন, হেলান দেন, হেলান দেন না, হেলান দিয়ে ঘুমালে আপনার তো উজু ভেঙে যাবেন, আবার উজু করতে হবে না, টেক লাগান না। আব্দুল সামাদ সাহেব হেলান দিচ্ছেন নাকি? সোজাই বসেন, হেলান দেন না। এর আগের জুম্মায় মাঝখানে তার আগের জন্য আমরা আলোচনা করেছিলাম যে কলা সাবাহাতু ইজুল্লুহুমুল্লাহু ফি জিল্লি আও মা লা জিল্লু ইল্লা জিল্লি, যে হাসরের মাঠে সাত শ্রেণীর মানুষ যে স্থান পাবে তার মধ্যে চারটে আমি আলোচনা করেছিলাম, বলেছিলাম নেক্সট জুম্মা ইনশাল্লাহ পরের তিনটে বলবো। তো আজকের পরের তিনটে সংক্ষেপে বলে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনার দিকে চলে যাব। পঞ্চম নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা একটুখানি বলে দিই, কিছু মানুষ এসেছেন নতুন মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাসরের মাঠে যখন আল্লাহর আরশে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেখানে সাত শ্রেণী মানুষ ছায়া পাবে। তার মধ্যে প্রথম বলেছিলাম যারা ন্যায় বিচার করে, দ্বিতীয় বলেছিলাম আব্বুন নাসাফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর রাস্তায় কাটিয়েছে। তৃতীয় বলেছিলাম রাজুলুন মুআল্লিকুন কলবু ফিল মাসাজিদ, তৃতীয় নম্বরে বলেছিলাম যে তার অন্তরটা আল্লাহর ঘরের মধ্যে ঝুলিয়ে রাখে। চতুর্থ বলেছিলাম ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইসতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুজন বন্ধু যারা আল্লাহর জন্যে বন্ধুত্ব রাখে, আল্লাহর জন্যে বন্ধুত্ব ছেড়ে দেয়। ব্যাস এই পর্যন্ত বলেছিলাম আগের জুম্মায়। পঞ্চম নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ারাজুলুন দাআতু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, কোনো ব্যক্তি কোনো পুরুষকে যদি উচ্চবংশীয় এবং সুন্দরী কোনো রমণী যদি তাকে খারাপ কাজের জন্য আহ্বান করে, ওয়ারাজুলুন দাআতুহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন, উচ্চবংশীয় এবং সুন্দরী কোনো রমণী যদি কোনো পুরুষকে আহ্বান করে খারাপ কাজের জন্যে, সেই পুরুষটা যদি বলে দেয় ফকালা ইন্নী আখাফুল্লাহ, তুমি যে কাজের জন্য আমাকে ডাকছো তুমি জেনে রাখো আমি আল্লাহকে ভয় করি। এইভাবে যদি আল্লাহকে ভয় করি বলে যদি সেই মহিলাকে কোনো পুরুষ যদি বিদায় দিতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এত বড় একটা কাজ করার জন্যে সেই ব্যক্তিটি কাল কিয়ামতের মাঠে হাসরের মাঠে আল্লাহর আরশের পঞ্চম নম্বরে স্থান অধিকার করবে। তাহলে কোনো যুবক যদি কোনো সুন্দরী, এখানে বলা হয়েছে এক সুন্দরী, রূপসী এবং উচ্চবংশীয়, দুটো গুণ এখানে বলা হয়েছে। উচ্চবংশীয় এবং সুন্দরী কোনো রমণী যদি কারোর আহ্বান করে, তাকে ভালোবাসতে চায়, তাকে খারাপ কাজের জন্য ডাকে, সেই ব্যক্তিটি যদি মুখের উপরে বলতে পারে ফকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার ডাকে আমি সাড়া দিব না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন বলতে পারলে কাল কিয়ামতের মাঠে মানুষের মাথার উপরে যখন সূর্য থাকবে, মানুষ যখন সূর্যের গরমে তার ঘামে ডুবে যাবে, মানুষ ছায়ার জন্য যখন দৌড়াদৌড়ি করতে থাকবে, আরশের ওখানে পঞ্চম নম্বরে স্থান অধিকার করবে। ছোট্ট একটা ঘটনা মনে পড়ে যায়, আপনারা শুনেছেন।
এমন এমন পৃথিবীতে কিছু কাজ আছে যে কাজের ফলাফল আপনি পৃথিবীতে পেতে পারেন, আখেরাতেও আপনি পাবেন। এমন কিছু পাপ আছে যে পাপের ফলাফল আপনি দুনিয়া পাবেন, আখেরাতেও আপনি পাবেন। যেমন এর তার আগে একটা জুম্মায় বলেছিলাম, যারা সন্ত্রাসী কাজ করে যাদের তাদেরকে ধরে আল্লাহ বলেছেন যে আইয়ুকাত্তালু, হত্যা করে দাও, আইসাল্লাবু, শুলিতে চড়াও, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুম মিন খিলাফিন, অন্যথায় বাম পা অথবা ডান হাত কেটে নাও, আও ইনফাউ মিনাল আরজি, অন্যথায় জমিন থেকে বহিষ্কার করে দাও, যালিকা লাহুম খিজুন ফিদ দুনিয়া, এটা হচ্ছে তাদের পার্থিব লাঞ্ছনা, ওয়ালাহুম ফিল আখিরাতি আযাব, তাদের জন্য আখিরাতে আরও আযাব রয়েছে। তাহলে এখানে একটা কাজের জন্য দুনিয়ায় শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে, আখিরাতেও তাদের শাস্তির কথা বলা হয়েছে। একইরূপভাবে আপনি যদি পৃথিবীতে এমন কিছু ভালো কাজ করেন যে ভালো কাজের ফল আপনি দুনিয়ায় পাবেন, আখিরাতেও পাবেন। তার মধ্যে একটা ঘটনা বলি, ঘটনাটা আপনারা অনেকে শুনেছেন। এই হাদিসকে সামনে রেখে কোনো ব্যক্তি যদি সেখান থেকে উঠে বলে আমি আল্লাহকে ভয় করি, এমন এমন কোনো ব্যক্তি যদি হয়ে থাকে, দুনিয়াও সে আল্লাহর কোনো বিপদ থেকে মুক্ত পেতে পারেন। তার প্রমাণ এই, বানি ইসরায়েলদের মধ্যে তিনজন আপনারা জানেন, যখন সেই গুহায় ঘুরতে গিয়েছিল তখন মানুষের কাছে কোনো ফোন ছিল না। তারা যখন ঘুরতে গিয়ে হঠাৎ করে যখন বিরাট মেঘ হয়, যারা পাহাড়ে ঘুরতে গেছেন, পাহাড়ে উঠেছেন, আজমিরের পাহাড়ে গেছেন বা আরও যেসব পাহাড়ে গেছেন, আমিও কয়েকবার গেছি। তো সাধারণত পাহাড়ে যখন ধার বেয়ে বেয়ে উঠা হয়, ওই সময় যদি ঝড় হয় তো বিরাট একটা ভয়ও আছে। ঝড়ের কবলে যদি আপনি পড়ে যান, ঝড়ের আঘাত আপনি সামলাতে পারবেন, ওখান থেকে পড়লে পাথরে ঘষতে ঘষতে আপনি এমনিতে মারা যাবেন। আজমিরের একদম উপরে উঠতে গেলে প্রায় তিন ঘন্টা আপনাকে হাঁটতে হয়, পাহাড়ের ধার বয়ে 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 হাঁটতে হয়। আমি ওখানে প্রায় দুবার গেছি। যাই হোক, তো সেই রকম একটা জায়গায় যখন তিনজন বন্ধু গেল, মানে যাওয়ার পরে হঠাৎ করে মেঘ, ছোট ছোট গুহা মতো থাকে,
সেই গুহার মতো তারা দেখে যদি এখানে দাঁড়িয়ে থাকে ঝড় আসলে উড়িয়ে নিয়ে ফেলে দেবে, তারা গুহার মধ্যে গিয়ে আটকে বসলো। ঘটনা আপনার অনেক বলে দিচ্ছি।
অনেকবার শুনেছেন, আবার একবার
তো সেখানে যখন গেল, উপর থেকে একটা পাহাড় ধরে এসে তার মুখে বসে পাহাড়ের গুহার মুখটা আটকে গেল। তিনজন ব্যক্তি যখন সামান্য ছিটকিনি দিয়ে দেখছে আকাশে মেঘ নেই, সব
থেমে গেছে, তাদের বাড়ি আসতে হবে। তিনজন মিলে যখন ঠেলাঠেলি করে আর ওখান থেকে সেই পাথর সরাতে পারে না, পাহাড়ের সে অংশ বিশেষ টুকরো আর সরাতে পারে না। এখন উপায় কি? তাদের কাছে ফোন নেই, বাড়িতে ফোন করে তো আমরা অমুক পাহাড়ের অমুক গুহায় আমরা আটকে আছি, ফোন নেই। তারা ওখানে গেছে, কেউ জানে না কি উপায়। তারা জানে যে মৃত্যু ছাড়া আমাদের কোনো উপায় নেই। তিনজন তখন যুক্তি করলো যে আমরা আমাদের এখন বাঁচাতে পারে একমাত্র আল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে আমরা পৃথিবীতে যে ভালো কাজগুলো করেছি সেইটাকে সামনে রেখে আল্লাহর কাছে দোয়া করি। তিনজন ব্যক্তি তিনটি ভালো কাজ নিয়ে দোয়া করেছিলেন। একজন মায়ের সেবা, একজন মজুরির টাকা দিয়েছিলেন, আর তৃতীয় ব্যক্তি যে দোয়া করেছিলেন, যার এই ঘটনার সঙ্গে এই হাদিসের সঙ্গে যার সম্পৃক্ত, তিনি বলেছিলেন যে আল্লাহ, আমি এমন কোনো পৃথিবীতে কোনো ভালো কাজ করিনি, তবে একটা কাজ করেছিলাম তোমার ভয়ে শুধুমাত্র কি, আমি আমার চাচাতো বোন, চাচা আমার অনেক অর্থবিত্ত আছে, চাচাতো বোন যখন অসহায়, তার বাবা নেই, তার ভাইদের ছোট ভাই বোনদের খেতে দেওয়ার জন্য আমার কাছে এসে হাত পেতেছিল। আমি অসহায়ত্বের সুযোগ নিয়ে বলেছিলাম টাকা দিতে পারি, কিন্তু আমার সঙ্গে রাত্রি যাপন করতে হবে।
নিরুপায় হয়ে সে যখন টাকা নিয়েছিল আমার কাছে এসেছিল, আমার বোনটা যখন অঝোর নয়নে কেঁদে চলেছে, এমত অবস্থায় আমি মানে দুই পায়ের শাখায় বসেছি, আমি জিজ্ঞাসা করেছি যে বোন কেন কাঁদছো তুমি? সে বলেছিল যে আজকের যে কাজটা করতে যাচ্ছে আমি তুমি ছাড়া আরেকজন সাক্ষী থেকে যাচ্ছে, আরেকজন দেখছেন, তিনি হচ্ছেন আল্লাহ। কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে মানুষের সামনে যখন এইগুলো দেখানো হবে কিভাবে জবাব দেবো আমরা, কি বলবো সেখানে? এই কথাটা শুনে ইনি বলছেন যে আমি শুধুমাত্র আল্লাহ তোমার ভয়ে যে সেই দিন ওই জায়গা থেকে আমি ওই মোমেন্ট থেকে আমি উঠে এসেছিলাম, যদি আমি সেই দিন কোনো ভালো কাজ করে থাকি, তোমার ভয়ে যদি আমি সেখান থেকে উঠে এসে থাকি, পৃথিবীর কেউ সেদিন ছিল না, শুধুমাত্র তোমার কথা শুনে তোমার ভয়ে আমি উঠেছিলাম উঠে এসেছিলাম। যদি তুমি সেই দিনের কাজটা ভালো মনে করো, আজকে বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে দাও। হাদিসে এসেছে এই পাহাড়ের তিনের এক অংশ পাথর ওখান থেকে সরে যায়। আমি কি বলেছি? রাসূল রাজুলুন ওয়ারাজুলুন দাআতু ইমরাতুন দাতু মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। তাহলে এমন কোন উচ্চবংশীয় সুন্দরী রমণী যদি আমাকে আপনাকে প্রপোজ করে, ফেসবুকের মাধ্যমে হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে, ইমো মেসেঞ্জার যেখানে মাধ্যমে হতে পারে, এমন জায়গা থেকে যদি আপনি সেখানে উত্তর দিতে পারেন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি দুনিয়ার এই সামান্যতম দশ মিনিট কুড়ি মিনিটের সুখের জন্য আমি আখিরাতকে হারাবো না, এমন জায়গা থেকে আমি আপনি যদি উঠে আসতে পারি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে পঞ্চম নম্বর স্থান আপনার জন্য ওখানে রাখা হবে। চিন্তা করতে হবে। ছয় নাম্বার, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআকফা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু বিয়ামিনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন কিছু কিছু মানুষ আছে যারা আল্লাহর রাস্তায় দান করে, তাদের ডান হাত দান করে বাম হাত দেখতে পায় না। এখানে একটা প্রশ্ন এসে যাবে যে আলেমরা তাহলে সময় সময় মজলিসে, জুম্মা, ঈদগাহ, জলসায় দান তোলে, তাহলে কেমন করে হবে? আবারও আপনাদের বলে দিই, এখানে আল্লাহ নিয়তকে সামনে রেখে ফায়সালা করবেন। দানের নিয়ম হচ্ছে দুই। এক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের জন্য বাহির হতেন প্রকাশ্যভাবে ঘোষণা করতেন, সাহাবারা তোমাদের কাছে যার কাছে যা কিছু আছে তোমরা নিয়ে হাজির হও। আমরা আবু বকরের হাদিস পড়েছি, উমারের হাদিস দেখেছি, বর্ণনা করেছি। উমার আবু বকর পাল্লা দিয়েছে দানের ক্ষেত্রে, যে উমার যখন ধনসম্পদ নিয়ে এসেছে মনে মনে ভেবেছে আজকের আমি আবু বকরকে হারাবো। আবু বকরকে যখন আল্লাহ রাসূল জিজ্ঞাসা করছেন, উমারকে জিজ্ঞাসা, উমার তুমি কি নিয়ে এসেছো? বাড়িতে যা আছে অর্ধেক নিয়ে এসেছি। আবু বকর তুমি কি নিয়ে এসেছো? ইয়া রাসূলুল্লাহ বাড়িতে যা ছিল সব নিয়ে এসেছি। বাড়ি ফ্যামিলির জন্য কি রেখে এসেছো? বলছে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি। প্রকাশ্যভাবে দান। তো এমনভাবে যদি কোনো আলেম দান তোলে সেখানে আপনারা অবশ্যই সামিল হতে পারেন। কিন্তু মসজিদে কাজ হচ্ছে বা মসজিদ বা মাদ্রাসায় যেখানেও কাজ হচ্ছে, আপনি হঠাৎ করে বললেন যে আমি এক বস্তা সিমেন্ট দিচ্ছি, মানুষের জুম্মার পরে মানুষদের বলে দেবেন যে আবুল বাশার এক বস্তা সিমেন্ট দিয়েছে, ব্যাস আপনার দান শেষ। যদি আপনি এইটা বলে দেন যে এটা বলে দেবেন যে আবুল বাশার এক বস্তা কি আব্দুল সামাদ কি আব্দুল গফুর এক বস্তা সিমেন্ট একটু বলে দেবেন, আপনার নিয়ত ওখানেই শেষ। আপনি ইমাম সাহেবকে দিলেন, ইমাম সাহেব যে ইমাম সাহেব ব্যক্তিগতভাবে বলে দেন বিষয়টা আলাদা, আপনি বলেননি, আপনি আপনি দিয়েছেন দুশো পাঁচশো হাজার যাই দিয়েছেন, যে একটু বলে দেবেন যে আমি এটা।
এতটুকু যদি আপনি করে দেন, এখানে
তাসাদ্দাকা বিসাদকাতিন ফাআকফা হাত্তা লা তা'লামু শিমালু মা তুনফিকু বিয়ামিনি। আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি ছয় নম্বর স্থান অধিকার করবে
যে ব্যক্তিটি আপনার কাছে চাওয়া হয়নি, আপনি হঠাৎ করে ক্যাশিয়ার সাহেবের কাছে এসে বললেন পাঁচশো টাকাটা রাখেন মসজিদে, দু হাজার টাকা রাখেন মসজিদে, আমি পাঁচ বস্তা সিমেন্ট ভরে এসেছি, এখানে চলে আসবে। আপনি কারোর সঙ্গে বলেননি, ক্যাশিয়ার সঙ্গে বলেছেন, সভাপতির সঙ্গে বলেছেন, সম্পাদকের সঙ্গে বলেছেন। ওয়ারাজুলুন তাসাদ্দাকা সাদকাতিন ফাআকফা হাত্তা লা তু'লামু হাত্তা লা তা'লামু শিমালু মা তুনফিকু বিয়ামিনি। এমন ভাবে যদি আপনি দান করেন
শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাসরের মাঠে ছয় নম্বর স্থান আপনার জন্য হবে। আসুন সাত নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এমন
আল্লাহ স্মরণ করার মুহূর্তে একা একা
ফাফাজাত আইনুহু, তার দুই চোখ দিয়ে অশ্রু ঝরায়। মানে কোনো মানুষকে দেখানোর জন্য না, জমাতে হঠাৎ করে আমি সালাম ফেরালাম, জমাতে আপনি বসে আছেন, আপনি হঠাৎ করে দোয়া করতে করতে বিরাট কান্নাকাটি করতেন, লোক সবাই দেখছে যে বিরাট কান্তি পারেছে, এমনভাবে নয়। আপনি একা একা, খোয়ালিয়ান বলা হয়েছে এখানে, একা একা একানিষ্ঠভাবে মানুষ সবাই চলে গেল, আপনি কোনো পাপের সঙ্গে লিপ্ত হয়েছেন, আপনার দ্বারা কোনো কাবিরা গুনাহ হয়েছে, আপনার দ্বারা সাগেরা গুনাহ হয়েছে, আপনি কোনো অপরাধ করে এসেছেন, হতে পারে যে না হতে পারে যে কোনো অপরাধ করে আপনি এসেছেন, পৃথিবীর কেউ জানে না। তবে একটা কথা বলে দেই, আপনি যে কোনো গুনাহ করেন না কেন, আপনার মৃত্যু নালী কণ্ঠে আসার আগে যদি তওবা করেন আল্লাহ মাফ করে দেবে। তো মাফ করবে না তখন যখন আপনি পাপটা করবেন এবং লোকের সাথে বলে বলে বেড়াবেন। আপনি হঠাৎ বুক ফুলে বলছেন তোরা আর ইয়ং সিরান কী করেছে, আমাদের সময় এই হুড়ি বেড়াইছে, এই না পাঁচটা সাতটা আমার পেছনে ঘুরতো, তোরা আবার বিড়ি খাস না, আমার ব্যান্ডেল ব্যান্ডেল বিড়ি উড়ে যেত। তার মানে বিভিন্ন রকম যে এই হঠাৎ করে গল্পের মজলিসে বসে নিজেকে পাপ খারাপ কাজ করার পরে নিজেকে জাহির করা, নিজেকে প্রকাশ করা যে আমার আমার বলে আমরা এই এই করেছি, এমনটা নয়। আপনি পাপ করেছেন, আমি পাপ করেছি, মানুষ হিসেবেই পাপ করে। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বানি আদম পৃথিবীতে যত মানুষ এসেছে সমস্ত মানুষ
পৃথিবীতে পাপ করে,
পাপের মধ্যে উত্তম পাপ করে হচ্ছে সেই যে ব্যক্তি পাপ করার পরে ভুল স্বীকার করে, ভুল করার পরে অন্যায় স্বীকার করে, ভুলটা স্বীকার করে নেয়। তো আমাদের দ্বারা ভুল হতে পারে, ভুলটা যদি আপনি করেন, যার সঙ্গে করেছেন, এই এই দুজন থেকে যদি আপনি আল্লাহর কাছে এসে যখন মানুষ সবাই চলে গেছে, কোনো মানুষকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে আপনি আল্লাহর কাছে এসে হাত তুলেছেন যে আল্লাহ আমি যে অপরাধ করেছি পৃথিবীর কেউই জানে না, তুমি একমাত্র জানো, এই অপরাধ থেকে আমি আল্লাহ তোমার কাছে তওবা করছি, আমি আর জীবনে করব না। তওবার মানে হচ্ছে যে আমি করেছি, আমি আর করব না, এইটা হচ্ছে তওবা। আপনি করেছেন, আল্লাহর কাছে এসে বলছেন, বা বাইরে বেরিয়ে গিয়ে আবার সেই কাজে লিপ্ত হয়েছেন, এটা আল্লাহর সঙ্গে ধোকা দেওয়া, আল্লাহর সঙ্গে ওয়াদা খেলাপ করা। আপনার দ্বারা ভুল হতে পারে, আমার দ্বারা ভুল হতে পারে, তবে বান্দার হক নষ্ট করবেন না। বান্দার হক নষ্ট করে এখানে সে আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে না।
আল্লাহর হক নষ্ট করেছেন, আপনি আল্লাহর কাছে এসে ক্ষমা চান। আমাকে আপনি মেরেছেন, মেরে যদি কমিটির কাছে বা ওই আমার বাপের কাছে ক্ষমা স্বীকার করলে হবে নাকি?
আমি আপনার একটা বড় কথা বলেছি, আমি আমি অন্য লোকের কাছে বলছি কথাটা বলা ভুল হবে নাকি? আমি আপনার বলেছি, আপনার কাছে বলতে ভাই আমি যে কথাটা বলেছি বলাটা উচিত হয়নি। তাহলে বান্দা মানে কোনো মানুষের কাছে যদি আপনি অন্যায় করে থাকেন, সেখানে এখানে এসে
কাদার দরকার নেই। যার কাছে আপনি অপরাধ করেছেন তার গিয়ে হাতটা ধরে বলেন যে ভাই ক্ষমা করে দে, ভাই ক্ষমা করে দাও, ভাই ক্ষমা করে দেন। তার কারণ আপনি যদি ক্ষমা না করেন হাসরের মাঠে এর জন্য আমাকে হিসাব দিতে হবে। ছাগল গরু হাসরের মাঠে উঠবে, যারা বড় ছাগল শিং লম্বা, তারা যে ছোট ছাগলকে গুতিয়েছিল, এই ছোট ছাগলের বিচার দেবে আল্লাহ, ওর শিং লম্বা ছিল, গায়ে শক্তি ছিল, আমাকে গুতিয়েছে। আল্লাহ সঙ্গে সঙ্গে একে ছোট করে দে, ওর বড় করে দে, শিং লাগিয়ে দে, তুইও গুতিয়ে শোধ করে নে।
গুতাবে, তারা ধূলিসাৎ হয়ে যাবে। এই মানুষ জাতি যখন ওই পশুপালনকে
দেখবে, এরা আফসোস করে বলবে যে ইয়া লাইতানি কিন্তু তুরাব, আল্লাহ আজকে যদি পশুদের মতো আমরা হতাম, এইভাবে বিচার করে এখান থেকে ধূলিসাৎ হয়ে যেতাম,
সেটাই আমাদের জন্য অনেক ভালো ছিল। কিন্তু না, একবার ওখানে যাওয়ার পরে না আমাদের মৃত্যু হবে
না, মানে মৃত্যু তো হবেই না, সারা জীবন ওইভাবে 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 বেঁচেই থাকতে হবে আমাদের। এমন খাদ্য আমাদের দেবে জাহান্নামের মধ্যে, যে খাদ্য গলার ওখানে আটকে যাবে, না সেটা নিচে আসবে, না সেটা আমরা উগরাতে পারবো। কত কষ্টের জায়গা সেখানে, আফসোস করতে হবে সেখানে। তাহলে দুনিয়ায় কোনো মানুষের কাছে যদি অপরাধ করে থাকেন, আমি আজই বলবো তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেন, একদম ক্ষমা চেয়ে নেন। ক্ষমা চাওয়ার মধ্যে কোনো শরমের জায়গা নেই। হ্যাঁ, ওর কাছে ওর কি আছে, ওর কাছে গিয়ে ক্ষমা চাবো? ও কি আমার শিক্ষায় বড় না অন্য বড়, বয়সে বড় না অন্য বড়, টাকায় বড় না এমনি বড়? ওর চেয়ে শক্তি বেশি আমার। এই শক্তি, এই অর্থ, এই বয়স, এইসব কিচ্ছু থাকবে না, কিছুই থাকবে না, কোনো মূল্য নেই। আজকে আমি এখনই মারা গেলে ঘড়িটা আমার আগে খুলে নেবে, এই পাঞ্জাবিটা খুলে নেবে, গেঞ্জি খুলে নেবে, লুঙ্গি খুলে নেবে, ওই এক হাজার টাকা ফোনটা আগে নিয়ে নেবে, ছেলে নেবে কি মেয়ে নেবে, বাপ নেবে কি মা নেবে, নিয়ে নেবে। আমার যা জামা কাপড় হেনা সবগুলো একের পর এক ভাগ হয়ে যাবে। কিসের এত অহংকার? আজকের মারা তো তিন দিনের মধ্যে ভুঁড়ি ফেটে যাবে, পাঁচ দিনের মধ্যে নখগুলো উঠে যাবে, চুলগুলো উঠে যাবে, পেটের যে পাকস্থলী ফেটে চৌচির হয়ে যাবে, মাংসগুলো পচে যাবে, হাড় থেকে যাবে, আত্মার উপরে আপনার বিচার হবে। আপনি হয় জান্নাতি না জানো, সেখানে বিচার হবে। কোনো অহংকারের জায়গা নেই। ফিরে আসি আমরা, বান্দার কাছে যদি কোনো ভুল করি, বান্দার কাছে, বান্দা মানে মানুষ, আমাদের চলার পথে যদি কোনো মানুষের কাছে অন্যায় করি, সেখানে ক্ষমা চাবো, ভাই ভুল করেছি ক্ষমা করে দাও, আমার এই কথাটা বলা উচিত হয়নি, এইভাবে তোমাকে মারা উচিত হয়নি, তোমার জমির আল কেটেছিলাম, তুমি এটা সমান করে নাও। এও পর্যন্ত হয় জমি মাপতে গিয়ে যদি জমি কারোর দিক ঢুকে যায় তো ও আবার ফেরত দিতে চায় না, বলে কি সারা জীবন করে রয়েছি বাপের আমলেতে কোনা এরম চলে, এখন মেপে তোমার কোনা এরম হয়ে গেছে, কি আশ্চর্য ব্যাপার। তাহলে তুমি মাপো, আমি মাপতে পারবো না। সে মাপবেও না, ঢুকে গেলে ফেরতও দেবে না, এরম মানুষও আছে। কেন এগুলো কেন? ওই এক বিঘেতে এক হাত জমি নিয়ে কি আপনি এ করবেন না, বাঁচবেন নাকি? তাহলে আপনার উচিত হবে তো সে সে সেটা আপনার দ্বারা মেপে নেওয়া। এগুলো করবেন না। সামান্য সামান্য জিনিস আল্লাহর কাছে গিয়ে বিরাট হিসাব দিতে হবে।
বান্দার কোনো জিনিস আপনি এখান থেকে নষ্ট করে যাবেন না। কোনো বান্দা কোনো মানুষের কাছে অপরাধ করলে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেন, আজই চেয়ে নেন, জুম্মার পরে গিয়ে চেয়ে নেন যে আমি ভুল করেছিলাম, ওই দিন বলাটা উচিত হয়নি, চেয়ে নেন। আল্লাহর কাছে যেটা ভুল করেছেন, যেটা বলেছি, রাজুলুন জাকারাল্লাহি খালিয়ান ফাফাজাত আইনুহু, এমন কোনো ব্যক্তি যে আল্লাহর কাছে চলে আসে, একাকী বসে বসে আল্লাহর কাছে সে কান্নাকাটি করে, বলে আল্লাহ আমি ভুল করেছি, চোখ দিয়ে অশ্রু ঝরায়, আমি এই ভুলটা আর করবো না। সে যে কোনো ভুল হতে পারে, কাবেরা গোনা, সিয়াম আপনি রাখেননি ওর জন্য আল্লাহর কাছে এসে কাঁদেন, আপনি জাকাত হইতে আগে দেননি এর জন্য আপনার কাছে কাঁদেন, তবে এরপর থেকে যে ভুলটার জন্য কেঁদেছেন সেই ভুলটা আর করলে চলবে না। এমনভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে এসে একদম নিরুপায় হয়ে আল্লাহর কাছে এসে আমি ফকির, আমি ভিক্ষুক, আল্লাহ হচ্ছেন মহারাজা, মহাজ্ঞানী, মহান স্রষ্টা, এইভাবে বসে আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো পৃথিবীর কারোর মাফ করার ক্ষমতা নেই, তুমি যদি আজকের এখান থেকে ক্ষমা না করো পৃথিবীর কেউ ক্ষমা করবে না, আল্লাহ তুমি হাসরের মাঠে আমাকে পাকড়াও করো না, আল্লাহ হাসরের মাঠে মানুষের সামনে তুমি বেইজ্জত করো না, আমি যে ভুল করেছি ভুল স্বীকার করার জন্য আমি তোমার কাছে এসে তুমি আমাকে ক্ষমা করো। ব্যাস, আল্লাহর কাছে একানিষ্ঠভাবে বলেন আর সেই কাজ করবেন, আল্লাহ থেকে ক্ষমা করবে। এমনভাবে যদি কোনো ব্যক্তি চলে আসে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওরাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, যদি এমন কোন ব্যক্তি এসে চলে আসে তার নিজের চোখের অশ্রু ঝরায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাল কিয়ামতের মাঠে হাসরের মাঠে সপ্তম নম্বর স্থান সেই ব্যক্তি অধিকার করবে। আজকের মূল যে বক্তব্য নিয়ে এসেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বক্তব্যের সময় শেষ অটোমেটিক। যা হোক, যে সাতটা জিনিস সাতটা পয়েন্ট আমি আবার একবার স্মরণ করিয়ে দিয়ে বক্তব্য শেষ করে দেবো। আবার একবার স্মরণ করিয়ে দিই যারা নতুন এসেছিলেন আবার একবার ভালো করে শুনে নেন, যেটা এর মূল বক্তব্য ছিল। প্রখর রৌদ্র ছিল, প্রখর রৌদ্রে এই চৈত্র বৈশাখ মাসে আমরা যখন এগারোটা বারোটার দিকে মাঠে যাই তখন কত কষ্ট, মাথায় টুকা থাকার পরও যেন সহ্য হয় না, এই রোদের তাপে যেন মনে হচ্ছে দম লেগে যাচ্ছে, বাড়িতে এসে যেন ফ্রিজের ঠান্ডা পানি বা পাকায় শুলে যেন ভালো লাগে। তাই এই বক্তব্যটা উঠিয়েছিলাম। সূর্য এত লক্ষ কোটি মাইল দূরে থাকার পরও এ তার তাপ আজকে দুনিয়ায় আমরা সহ্য করতে পারছি না। যেদিন মাথার উপরে সূর্য এসে যাবে, ভাই এবং বোনেরা, মা এবং বাপজিরা যারাই আছেন, সেদিন আমরা কিভাবে বাঁচবো? শুধু ইমাম সাহেব আমি বলবো, আপনারা শুনবেন, এখানে ভালো লাগবে, এখানে শয়তান কুমন্ত্রণে বেঁচে যাবেন। যেই দুনিয়ার রাস্তায় আবার পা দেবেন, আবার লুঙ্গি টুঙ্গি ছেড়ে যা শুনেছি মসজিদে শুনেছি, বাইরে এসে আমি আবার তাই, আমি যেমন ছিলাম তেমনি করে দিই, এমনটা যেন না হয়। আমি বলেছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাত শ্রেণীর মানুষ স্থান পাবে, যারা আসেননি, যারা এসেছেন, যারা শুনেছে শুনেছিলেন, যারা শোনেননি, সবাইকে আবার বলছি এই সাত শ্রেণীর, এই যে সাতটা শ্রেণীর মধ্যে সব কটার যেন আমার ভিতরে থাকে। এক বলেছিলেন ইমামুন আদেলুন, পৃথিবীতে থাকতে গেলে ন্যায় বিচার করতে হবে। ন্যায় বিচার শুধুমাত্র আপনার সংসারও করতে
হবে, আপনি শাশুড়ি হয়ে বৌমার উপরে ন্যায় বিচার করতে হবে, বৌমা শাশুড়ির সঙ্গে ন্যায় বিচার করতে হবে, ছেলে যে ছেলে সে শাশুড়ি এবং মা উভয়ের উপরে ন্যায় বিচার করতে হবে। এক কথায় সমস্ত জায়গায় আপনার চলার পথে একদম বাড়ি থেকে।
নিয়ে শেষ পর্যন্ত সব জায়গায় আপনাকে ন্যায় বিচার করতে হবে। এমনটা যদি করেন আপনি এক নম্বর স্থান পাবেন। এক, ইমামুন আদেল ফাশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, বলেছিলেন ওই যুবক যে তার যৌবনকালটা আল্লাহর রাস্তায় অতিবাহিত করেছে। কারণ আগের জুমা বক্তব্য দেওয়ার পর কোনো যুবক, দুই একজন যুবক ছাড়া বেশি যুবক ফেরেনি। যুবক আমরা যারা ভেবে নিয়েছি যে যৌবনকাল আছে, আমাদের যখন বয়স হবে তখন হয়তো লাভ হবে না, যারা বয়স্ক এখন আসে তাদের রুকু ঠিকভাবে হয় না, দোয়া ধরলে ঠিকভাবে মুখ থেকে বাহির হয় না, সাজদা ঠিকভাবে হয় না। যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করতে হবে। রাজুলুন মুআল্লাকুন কলবু ফিল মাসাজিদ, তিন নম্বর ব্যক্তি যে তার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখে। কি বলেছিলাম? জোহরে নামাজ পড়ে বাড়িতে যাবে, বাড়ি থেকে ভাত খাবে, শোবে, সে মনে মনে ভাববে যে আসরের নামাজটা জমাতে গিয়ে পড়বো। চার নম্বর কি বলেছিলাম? রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইসতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুজন বন্ধু যারা আল্লাহর জন্য বন্ধুত্ব ছেড়ে দেয়, আল্লাহর জন্য বন্ধুত্ব রাখে। খেলা করছেন, হঠাৎ করে আজান দিল, আপনি বলছেন যে ভাই আমি খেলতে যাবো, আপনার বন্ধু বলছে যে না নামাজ এই নামাজ পড়তে দেবো না, নামাজ পড়া হবে না, আগে দান দিতে হবে তারপরে নামাজ। ওই বন্ধুকে আপনি ত্যাগ করে যদি আল্লাহর পথে আসতে পারেন চতুর্থ নম্বর স্থান পাবেন। পঞ্চম নম্বর স্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রাজুলান তাহাব্বা ফিল্লাহি ইসতামা, পঞ্চম নম্বর বলা হলো যে ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো সুন্দরী রমণী রূপসী তাকে আহ্বান করে, সে কি বলে? ফাকাল ইন্না আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ছয় নম্বর কি বলেছি? আপনি এমনি এমনি সময় ডান হাতে দান করবেন, বাম হাতে দেখতে পাবে না। সাত নম্বর কি বলেছি? ওই ব্যক্তি যে ব্যক্তি নিরাপদে একদম একাকীভাবে আল্লাহর কাছে এসে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের চোখের অশ্রু ঝরাবে, সেই ব্যক্তিকে সপ্তম নম্বর স্থান দেওয়া হবে। আমি আপনাদের কাছে এটা অনুরোধ করবো, সাত কাজের জিনিস আমরা শুনে নিলাম, আল্লাহর কাছে এটাও দোয়া করি যে আল্লাহ সাতটা জিনিসের প্রত্যেকটার মধ্যে যেন আমরা থাকতে পারি, সেই তৌফিক তুমি আমরা সকলে বলি আমিন। আল্লাহ হাসরের মাঠে যেদিন কেউ কাউরি হবে না, বানিহি ওয়া আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া বানি, পবিত্র কোরআন সূরার মধ্যে বলছে যে সেখানে তার ভাই, সেখানে মা, বাবা, সন্তান, সন্তান কেউই তার কাজে আসবে না। এমন একটা মুহূর্ত, সেই মুহূর্তে আল্লাহ জানে কেউ কারো কাজে আসবে না। তুমি আমাদেরকে এমন ভাবে হাসরের মাঠে উঠাবে মানুষের
কাছে হাত পাততে যেন না হয়, আমার নেকি নিয়ে আমি যেন সগৌরবে যেন আল্লাহর সামনে উপস্থিত হতে পারি, সেই তৌফিক তুমি দাও। সকলে বলে আমিন। বারাকাল্লাহু ফাইনাহু জাওয়াদুন কারিমুন মালিকুম বারুফ রহিম।